আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। তো আজকে দেখাবো একটি কোয়েল পাখির 764 ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এটি মূলত ককশিট বডির একটি ইনকিউবেটর মেশিন। আমরা ককশিট ব্যবহার করি, এর কারণ হচ্ছে দেখেন বাংলাদেশে বিদ্যুৎ সমস্যা কিন্তু একটি বিরাট সমস্যা, আর ইনকিউবেটর মেশিনের ক্ষেত্রে এটা কিন্তু একটা প্রভাব বিস্তার করে। যেই সব এলাকায় অনেক লোডশেডিং বেশি হয়, যাদের 4 থেকে 5 ঘন্টা বা 6 ঘন্টা সকাল সন্ধ্যা বিদ্যুতের যাদের লোডশেডিং হয়, তাদের জন্য এই ককশিট বডির ইনকিউবেটরগুলো বেস্ট হতে পারে। এই ককশিটটা কিন্তু সাধারণ ককশিট না, এটা প্রায় 3 ইঞ্চি মোটা এবং মজবুত একটি ককশিট। বরফ কল এবং আইসক্রিম ফ্যাক্টরির জন্য মূলত এই ককশিট বডিগুলো তৈরি হয়, তো এর জন্য আমরা এই ককশিটগুলো বেছে নিয়েছি। এছাড়া কিন্তু আমাদের কাছে পার্টেক্স মেলামাইন বোর্ডেরও ইনকিউবেটর মেশিন অ্যাভেলেবেল আছে, স্টিল বডির মেশিন আছে, কিন্তু বাজেট ফ্রেন্ডলি এবং খুবই ভালো দুর্দান্ত ব্যাকআপের জন্য এই ককশিট বডির ইনকিউবেটর মেশিনগুলোর জুড়ি নেই। তো আসুন দেখি এখানে আমরা কি ধরনের মেশিন বা কি ব্যবহার করেছি মেশিনটিতে। এখানে আমরা 6 ওয়াটের টার্নিং মোটর ব্যবহার করেছি, একটি ভালো মানের চেইন দিয়েছি, দুটি হাই স্পিডের ফ্যান আছে এবং ভিতরে কিন্তু হাইগ্রোমিটার সেন্সর এবং ডিসির জন্য একটি সেন্সর আছে। আর এই যে ট্রেগুলো, এই ট্রেগুলোতে এক একটা ট্রেতে আপনারা ডিম হ্যাচিং করতে পারবেন। কোয়েল পাখির ক্ষেত্রে 117টা, 117, 117, টোটাল 234টা, এক একটা তাকে 234, 234, 464 ডিম কিন্তু আপনারা খুব সহজেই এখানে হ্যাচিং করতে পারবেন। আর এই ট্রে দুটো সরিয়ে মুরগির যে 88 চায়না ডিমের ট্রে আছে সেগুলো এখানে বসাতে পারবেন। আর এই মেশিনটার সাথে আমরা একটা স্কেল ফ্রি দিচ্ছি, এটা দিয়ে আপনি তাপমাত্রা দেখতে পারবেন। এই মেশিনের সাথে রাখেন অথবা আপনারা ব্রুডিং করেন, বাচ্চা যখন ব্রুডিং করবেন। তো এইখানে দুইটা পার্ট আছে একটা মেশিনের, এই সেটার এবং এটা হলো হ্যাচার। অর্থাৎ এইখানে যে ডিমগুলো থাকবে, এখানে আপনারা কোয়েল পাখির ডিমগুলো 14 দিন পর্যন্ত এখানে রাখবেন, টার্নিং হবে অটোমেটিক। 14 দিন পরে এখানে একটি নিচে কাপড় দিয়ে ডিমগুলোকে নিচে বিছিয়ে দিতে হবে। এই যে নিচে যে রাখবেন এই সময়টাকে বলা হয় হ্যাচিং সময় বা হ্যাচিং পিরিয়ড বা হ্যাচার। তো এই সেটার থেকে এই হ্যাচারে নামাতে হবে। প্রথম এখানে ডিম দিবেন, এক সপ্তাহ পর এই ট্রেতে ডিম দিবেন। এই ডিমের বয়স যখন 14 দিন হয়ে যাবে এই ডিমটা নিচে নামিয়ে দেবেন। এখানে 3 দিনের ভিতরে হ্যাচিং হয়ে বের হয়ে যাবে। এরপর আবার এই ডিমটার বয়স যখন 14 দিন হবে এখানে নামিয়ে দেবেন। তো এভাবে করে 7 দিন পর পর ব্যাজে ব্যাজে ডিমগুলো রোটেট হয়ে ঘুরতে থাকবে, বেরোতে থাকবে। আর একটু কন্ট্রোলারের সাইডে যদি আমরা আসি, এখানে আমরা কন্ট্রোল হিসেবে ব্যবহার করেছি XSW3001 এর অরিজিনাল একটি কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা আমরা 1 বছর গ্যারান্টি দেবো। সাথে একটি দিচ্ছি একটা হাইগ্রোমিটার এবং সঠিক তাপমাত্রা এবং আর্দ্রতা দেখায় রিলায়েবল। এবং একটি ডিসির জন্য দিয়েছি W1209। এবং এটা কিন্তু দুইটা আমরা চার্জার ব্যবহার করেছি, আমরা একটা চার্জার ব্যবহার না করে এখানে দুইটা চার্জার ব্যবহার করেছি। সিসিটিভি অ্যাডাপ্টারগুলো ব্যবহার করেছি, 12 ভোল্ট 2 এম্পিয়ারের অরিজিনাল ডাবল চপারেরগুলো ব্যবহার করেছি। আর এখানে কিন্তু একটি খুবই ভালো মানের যে টাইমার আছে, বাজারে একটি টাইমার পাওয়া যায়, এক সপ্তাহ 10 দিন 15 দিনের ভিতরে নষ্ট হয়ে যায়, এটা সেরকমের না, এটা খুবই ভালো মানের রিলায়েবল একটি টাইমার। এখানে আমরা টাইম সেট করে দিয়েছি, 1 ঘন্টা পর পর ট্রেটা টার্নিং করবে।
তো আপনাদের কারো যদি এই ধরনের ইনকিউবেটর মেশিন দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ ইনকিউবেটর মেশিন সরবরাহ করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। একদম শুধুমাত্র এই মেশিনের যে পরিবহন খরচটা, কুরিয়ার খরচটা আপনারা শুধু প্রথমে দিবেন এবং পুরো মেশিনের দামটা ডেলিভারি ম্যানের কাছে দিবেন। আমাদের কিন্তু প্রচুর মেশিন বানানো আছে, স্টকে আছে। আপনারা জাস্ট অর্ডার করলে সর্বোচ্চ 2 দিনের ভিতরে বাংলাদেশের যে কোনো থানা পর্যায় থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই মেশিনটি চলে যাচ্ছে কুমিল্লাতে, আমাদের এক পুরনো রিপিট কাস্টমারের মাধ্যমে কিন্তু এই মেশিনটি আসছে, অর্থাৎ রিপিটেড কাস্টমারের মাধ্যমে আমরা মেশিনটি পেরেছি। তার বাসার পাশেই এক কাস্টমার, সে এর আগে আমাদের থেকে একটা মেশিন নিয়ে খুব ভালো রেজাল্ট পাওয়ার কারণে সে কিন্তু আমাদের থেকে মেশিনটা নিল। বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে ইনকিউবেটর মেশিন তৈরি করে, সবার থেকে একটু ভিন্নতার কিছু অবশ্যই কারণ আছে, বা অন্যান্য যারা তৈরি করে তারাও কিন্তু খুব ভালো কোয়ালিটির মেশিন তৈরি করে আমি মনে করি, কারণ যে মেশিন তৈরি করতে জানে অবশ্যই তাদের কিছু কোয়ালিটি আছে। তারপরও আপনি যখন আমার থেকে মেশিন নেবেন তখনই হয়তোবা বুঝতে পারবেন যে এটার কী ধরনের সাপোর্ট আপনি পাবেন, বা মেশিনের কোয়ালিটির দিক থেকে বলি, বা সব কিছুই একজনের সাথে আরেকজনের অবশ্যই কখনো মিলবে না। তো আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন আরও ভালো ভালো মেশিন তৈরি করতে পারি এবং সবসময় চেষ্টা করি ভালো মানের পার্টসপাতি ব্যবহার করার ক্ষেত্রে। অনেক সময় বিভিন্ন লটে একটু ভিন্ন রকমের পার্টস চলে আসে, তারপর আমরা কোনো একটা নতুন পার্টস পেলে ওটা টেস্টিং করে তারপর বাজারে ছাড়ি। ভিডিও খুব বেশি বড় করতে যাচ্ছি না, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।